আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন garden care ইউটিউব চ্যানেল এবং Chapai fruits store Facebook page. আপনাদেরকে ইতিপূর্বেই কয়েকটি ভিডিওতে বলা হয়েছিল হিমসাগর আমের আপডেট দিব। সো আজকের ভিডিওটি হচ্ছে হিমসাগরের। হিমসাগর হিমসাগর হিমসাগর, চাঁপাইনবাবগঞ্জের সুস্বাদু এবং মিষ্টি আম হিমসাগর। এই আমটি দুই নামে ডেকে থাকি মূলত, হিমসাগর এবং খিরসাপাত। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের জনগণ কিন্তু এই আমটিকে খিরসাপাত নামেই সম্বোধন করে। তো এবং সারা বাংলাদেশে এই আমটি কিন্তু হিমসাগর নামেই পরিচিত। সো আমাদের দেশ বিখ্যাত, অর্থাৎ এই আমটি জনপ্রিয়তার শীর্ষে মিষ্টি এবং সুস্বাদুর দিক থেকে। তো এই আমটি কিন্তু সিজনাল আমের শুরুতে পাকে, অর্থাৎ এই আমটির সাথে কিন্তু আরও একটি জাতের আম পাকে, সেটি হচ্ছে গোপালভোগ। গোপালভোগ এবং হিমসাগর একই সাথে হারভেস্ট করা করা হয়। তো ইনশাআল্লাহ আমাদের চাঁপাইনবাবগঞ্জের মে মাসের তিরিশ তারিখ থেকে আমগুলো সরকার কর্তৃক নামানোর অনুমোদন দিয়েছে, অর্থাৎ ইনশাআল্লাহ আশা রাখছি তিরিশের মের মধ্যে সবগুলো আম গাছ গাছে পেকে যাবে এবং গাছে আম পাকা দেখা দিলে অবশ্যই আপনাদের জন্য আপডেট ভিডিও থাকবে। সো আপনারা যারা আম খেতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, আপনারা সেখান থেকে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমার সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি ফেসবুক পেজের প্রথম কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং আপনারা পেজ থেকে অর্ডার করতে পারেন। আরও একটি কথা বলে রাখি, আপনারা যারা হোলসেলার আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব বাগানের আম, এই আমগুলি হচ্ছে আমাদের সব নিজস্ব বাগানে চাষকৃত আম। আমাদের বেশ কিছু প্রজেক্ট আছে, তার মধ্যে এটি একটি প্রজেক্ট। এখানে আমাদের উনচল্লিশটি গাছ গাছ আছে, এই ছোট ছোট গাছগুলি। তো এই গাছগুলির মধ্যে হিমসাগর রয়েছে, ল্যাংড়া রয়েছে, গোপালভোগ রয়েছে, কালীভোগ রয়েছে এবং আমাদের বাগানে কিন্তু আপনারা সবাই জানেন বেশ কিছু জাতের আম রয়েছে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ ভালো আমটা ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত, কার্বোহাইড্রেট মুক্ত আম খেলাবো ইনশাআল্লাহ। সো আমাদের উপর আস্থা রেখে আপনারা কিন্তু আমের অর্ডার করতে পারেন এবং সর্বোচ্চ ভালো আমটাই দিব, আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা দেখছেন হিমসাগর, হিমসাগর কিন্তু এখনও গাছে পাকা দেখা দেয় নাই। ইনশাআল্লাহ আরও পনেরো থেকে বিশ দিন মতো আমগুলো গাছের থাকবে, তারপরে যে আমগুলো পাকা দেখা দিবে। এই আমের জনপ্রিয়তা কিন্তু একদম শীর্ষে, আপনারা ইতিপূর্বেই জানেন। আমার এই এই ভিডিওটি নিয়ে অনেক ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে এবং আমের উপকারিতা এবং গুণাগুণ বিষয়েও অনেক ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আমের আপডেট বলতে এখন যে অবস্থা দেখছেন, আম আমাদের তুলনামূলক চাঁপাইনবাবগঞ্জে কিছুটা কম হয়েছে।
অনাবৃষ্টির কারণে। আলহামদুলিল্লাহ যে আমাদের এখানে গতকালকে বৃষ্টি হয়েছে এবং খুব ভালো ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি পাওয়ার পরেই কিন্তু আমের কালার বলি আর গাছের কালার বলি সবগুলোই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ পুরোই গ্রিন হয়ে গেছে। তো আগেও গ্রিন ছিল, কিন্তু এখন কালারটা দেখে একটা মাধুর্যতা আসছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভিডিও আর লং করছি না। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।